আল জাজিরার ডকুমেন্টারিতে ফাঁস ভারতের মুসলিম বিদ্বেষের গোপন নির্মমতা। ভারত জন্মভূমি হয়েও বাংলাভাষী মুসলমানদের জন্য তা হয়ে উঠছে এক ভয়াল কারাগার। আল জাজিরার ডকুমেন্টারিতে উঠে এলো এমন কিছু সত্য যা শুনলে শরীর শিউরে উঠবে। বিজেপির দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাংলাদেশি অনুপ্রবেশকারী নামে চিহ্নিত করা হচ্ছে বাঙালি মুসলমানদের, ঘরছাড়া করা হচ্ছে, নাম বাদ পড়ছে নাগরিক তালিকা থেকে, আর তারপর ধরে নিয়ে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আসাম, মুম্বাই, উড়িষ্যা সবখানে আতঙ্কিত বাংলাভাষীরা ফিরে আসছেন পশ্চিমবঙ্গে। মৌলিক অধিকার ছিনিয়ে নিচ্ছে তথাকথিত এনআরসি। আর সারা দেশে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর বার্তা, তুমি মুসলমান, তাহলে প্রমাণ দাও তুমি ভারতীয়। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে মুসলিমদের ঘর, মসজিদ, দোকান, এমনকি মানবতা। গণমাধ্যমে দিনরাত মুসলমানদের দোষী বানানো হচ্ছে যেন তারা মানুষই না। এই ভয়াল সত্যটাই তুলে ধরেছে আল জাজিরার তথ্যচিত্র। আর একটাই প্রশ্ন রেখে গেছে, ভারত কি আজ সত্যিই গণতন্ত্রের দেশ, নাকি এক নিপীড়নের রাষ্ট্র?